নমস্কার, আমি কৌশিক রায়, astro education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনি কর্কট রাশির মানুষ, নতুন বছর 2025 জানুয়ারি আপনার জন্য কেমন যাবে? দেখুন, আপনার ভাগ্য, আপনার অর্থ, শিক্ষা, কর্ম, প্রেম, সন্তান, সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। সবথেকে বড় শুভ সংবাদ হচ্ছে আপনাদের এবছর শনির ঢাইয়া সমাপ্ত হতে চলেছে। দেখুন, ঢাইয়া শেষ হয়ে যাওয়ার আগে শনি কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট দিতে চলেছে জানুয়ারি মাসে। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে খুব একটা যে বড় চাপ আপনাদের থাকছে না, স্বাস্থ্যের জায়গাটা মোটের উপর দিয়ে আপনাদের ভালো রয়েছে। তবে আপনাদের এ মাসে আপনার পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার চাপ আসতে পারে, অর্থাৎ পিতা অথবা আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার বিষয় হতে কিন্তু পারে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এ মাসে বিশেষ করে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। যারা ব্যবসা করছেন, অর্থাৎ বিজনেস গ্রো আপনাদের হতে চলেছে। কাস্টমার সাপোর্ট, আপনার মহাজনের সাপোর্ট, এই দুটো উপর কিন্তু একটা বিজনেস কিন্তু আপনার দেখা যায়, অর্থাৎ এই দুটোর সাপোর্ট আপনার কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। ফ্লাইং কাস্টমার এবং কিছু কিছু থাকে কমিটমেন্ট কাস্টমার, এই কাস্টমার সাপোর্ট আপনাদের এই মাসে কিন্তু প্রবল দেখা যাচ্ছে। ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে এবং আপনাদের একাধিক ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে এই মাসে। জানুয়ারি মাস আপনাদের একাধিক ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের প্রবল যোগ কিন্তু সৃষ্টি কিন্তু করছে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আপনাদের বিয়ের জায়গাটা কনফার্ম দেখাতে কিন্তু চলেছে। শুভ বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতেই পারেন। অর্থাৎ দীর্ঘদিন এমন কোনো টাকা আটকে ছিল, সেই টাকা আপনারা পাবেন এবং ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো হতে চলেছে। আপনার প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো। আমি বলবো আপনি কর্কট রাশি মানুষ, প্রেম ভালো হতে চলেছে, তবে একটু ইগো, সেন্টিমেন্ট, রাগ, জেদ থাকবে এখানে, কিন্তু অবশ্যই সেই জায়গাগুলো আপনাদেরকে কমাতে হবে। এবং আপনাদের রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে, নিচস্থ মঙ্গল। আমি বলবো অতিরিক্ত টেম্পারমেন্ট আপনাদের বাড়বে এ মাসে, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ আপনাদের বাড়বে। এই জায়গাটা অবশ্যই কন্ট্রোল রাখুন। কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পলিটিক্সের শিকার, যেখানে যে স্থানে আপনি কর্ম করছেন সেখানে আপনার কর্মক্ষেত্রে কোনো ধরনের বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মপতি নিচস্থ, কর্মপতি রেট্রোগ্রেড, অর্থাৎ কর্ম রিলেটেড জায়গাতে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার মতবিরোধ, মত পার্থক্য বা কাজের প্রচুর প্রেশার আপনার থাকবে। অর্থাৎ আপনার টার্গেট রিলেটেড যারা কাজগুলো করেন তাদের ক্ষেত্রে প্রচুর চাপ এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে সন্তানের জায়গা শুভ হতে চলেছে, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন সন্তান শুভ হতে চলেছে। এডুকেশনের জায়গাতে আপনাদের কিছুটা চাপ থাকবে। উচ্চশিক্ষা যারা করছে তাদের ক্ষেত্রে বিশেষ করে চাপ কিন্তু থাকছে। যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আপনি কর্কট রাশির মানুষ, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে কন্ট্রোল রাখুন এবং আপনাদের আর্থিক স্থিতির জায়গা মজবুত হবে এবং সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো প্রপার্টি আপনারা কিনতে কিন্তু পারেন, কোনো প্রপার্টি পারচেস করার সম্ভাবনা রয়েছে। এবং নবম একাদশের কানেকশান, আমি বলবো ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে। দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন। আর্থিক জায়গাটা আমি বলবো মোটামুটি চলে যাবে, খুব একটা চাপ থাকবে না। ভাড়াটিয়া দিয়ে যারা চলে, ভাড়া দিয়ে যারা চলেন তাদের ক্ষেত্রে ভালো। মামলা মকদ্দমা চলছেন অবশ্যই একটু সতর্ক থাকুন, যাতে মামলা মকদ্দমা চলছে অবশ্যই সতর্ক থাকুন। এর পাশাপাশি আপনাদের কেরিয়ার রিলেটেড জায়গাতে কিছু কিছু ক্ষেত্রে চাপ আপনাদের থাকবে। তবে আমি একটি কথা বলবো, দাম্পত্য সুখের জায়গায় কিন্তু ভালো দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশির মানুষ, দাম্পত্য সুখ এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আমি আবার বলবো, যারা বিদেশ যেতে চাইছেন, একটা বিদেশ যাওয়ার একটা প্রবল সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। বিদেশ যাত্রার একটা যোগ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। আপনি কর্কট রাশির মানুষ, আপনি যদি হন আপনার ক্ষেত্রে কি করবেন, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র এবং এর পাশাপাশি ওম নমঃ শিবায় আপনারা যতদিক পাঠ করতে পারেন বিশেষভাবে লাভ পাবেন এবং আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের নতুন বছর জানুয়ারি ভালো যেতে চলে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার।